বাগবাসা বিধানসভা কেন্দ্রে কংগ্রেস সিপিএম এ ভাঙন। শনিবার এক সভায় শতাধিক ভোটার কংগ্রেস সিপিএম ছেড়ে গেরুয়া শিবিরে সামিল হন। তাদের স্বাগত জানান প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিন উত্তর জেলার সদর ধর্মনগরে হয় বাম কংগ্রেসের অপপ্রচার মিথ্যাচারের বিরুদ্ধে শাসক দলের প্রতিবাদ সভা। ধর্মনগরের প্রাণকেন্দ্র নেতাজি মূর্তির পাদদেশে হয় এই সভা। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধায়ক ভগবান দাস যাদব লালনাথ, উত্তর জেলা বিজেপির সভাপতি কাজল দাস, পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা সহ অন্যান্য নেতৃত্ব। সভায় রাজীব ভট্টাচার্য আলোচনা করতে গিয়ে কংগ্রেস ও সিপিএম এর তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, বিজেপি সরকারে আসার পরে মহিলাদের সম্মান দেওয়া হয়। তিনি ত্রিপুরার নারীদের আত্মনির্ভর করার জন্য রাজ্য সরকার বদ্ধপরিকর। রাজ্যে ঊনপঞ্চাশ হাজার স্বসহায়ক দল ত্রিপুরায় গড়ে উঠেছে।
এই পঁচিশ বছরের ত্রিপুরা রাজ্যে সেই নির্মাণ করেছে কমিউনিস্টরা। আর আমরা, আমাদের সরকার আসার পর আমরা জানি এই মাতৃশক্তিকে আমরা আরাধনা করি, দেবী দুর্গার পূজা করি, কালী পূজা করি, জগদ্ধাত্রী পূজা করি, লক্ষ্মী পূজা করি। মাকে আমরা পূজা হিসাবে দেখি, নারীকে আমরা সম্মান দিয়ে থাকি।